আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই যে আমরা রেডি হয়ে বসে আছি, আর আফসার পাপা, আফসারা আর আফসার মামা আমাদের রেখে আগেই চলে গেছে, কারণ আমরা তখন রেডি হতে পারিনি তাই। আর আমাদের সেখান থেকে ফোন করে বলছে তাড়াতাড়ি এসো, আমরা এখানে অনেক মজার মজার জিনিস দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি আসো, না হলে মিস করে যাবে, তাই বলছিল। আর বারবার ফোন করছিল। আমি বলছিলাম যে ভিডিও কল করো, বলছে না ভিডিও কলে দেখা যাবে না, তোমাদের আগে আসতে হবে, তারপরেই দেখতে পারবে। আর এই যে ফাইনালি আমরা সবাই এক জায়গায় হয়ে গেছি। আর এখানে আফসার পাপা, আফসার মনা, আফসার মামা এখানটাতে হাঁটাহাঁটি করছে। আর এদিকে আফসার পাপা আর আফসার মামা ফটো তুলবে বলে এখানে দাঁড়িয়েছে, আর আফসার মনা ফটো তুলে দিচ্ছে। আর এই যে আমাদের বিজ্ঞানী এখানে গবেষণা করছে। তো আমাদের ঘোরাফেরা করতে করতেই চলে এসেছে লঞ্চ, তাই আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি লঞ্চের কাছে। তো এই নিয়ে আমার দ্বিতীয়বার লঞ্চে চড়া। তো আমার খুবই ভয় লাগছিল, আর আমি বলছিলাম আমাকে নিয়ে যাও, আমি যেতে পারছি না, আর পানি দেখে আমার প্রচুর ভয় লাগে। আফসার বাবা বলছিল ভয়ের কিছু নেই, তুমি কি বাচ্চা তাই এত ভয় পাচ্ছ? আমি বলছিলাম তুমি আমার বাচ্চাটাকে সামলাও তাহলেই হবে, আমি নিজেকে ঠিক সামলিয়ে নেব। আর এই যে এখানটাতে আমার বাবু বসে বসে চিপস খাচ্ছে। তো এখানটাতে দেখো আমরা আছি লঞ্চের উপরে, আর চারিদিকে শুধু পানি আর পানি। তো আমরা ঘাটের ওই পাড়ে থেকে এই পাড়ে চলে এসেছি। আর ঘাটের নামটা আমি ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা কষ্ট করে পড়ে নিও, কারণ আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, পড়তে পারছি না, তোমরা কষ্ট করে পড়ে নিও। তো ঘাটের এপারে ওপারে দুই পাড়ে প্রচুর লঞ্চ ছিল আর যাওয়া আসা করছিল। আর ঘাট থেকে নেমে আমরা হেঁটে গিয়েছিলাম এখান থেকে আবার টোটো করে। তো আমরা কিন্তু এখনো পর্যন্ত জানতাম না যে অনুষ্ঠানটি কোথায় হচ্ছে, দিদি সেরকমভাবে কিছুই বলেনি। তো দিদিদের ঘরে কাজ চলছিল, আর আমরা আরেকটা বাড়িতে মানে ভাবিদের বাড়িতে ঘুমাতে গিয়েছিলাম রাতের বেলায়। ওখান থেকে এসে দেখছি দিদিরা সব কাটাকুটো করছে। তো যাওয়ার পরপরই আমাদের চা বিস্কুট দিয়ে দিল আর বলল তোমরা গোসল করে নাও আর রেডি হয়ে নাও, ওখানটাতে যেতে হবে। আমরা বলছিলাম এখনই যেতে হবে, বলছে হ্যাঁ ওখানে অনেক ঘোরার জায়গা আছে, ওখানেই ঘুরবে। তো নিচে চলছে রান্না। আমি আফসার পাপাকে বলছিলাম যে একটু ভিডিও করে নিয়ে আসো। তো ওদিকে সালাড কাটা চলছে, আর এদিকে হচ্ছে বিরিয়ানি, আর এদিকটাতে দাদা পাঁপড় ভাজছে আর হাসতে হাসতে বলছে যে আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে। তো এত গরমে আমাদের ঘুরতেই কষ্ট হয়ে যাচ্ছিল, আর এখানটাতে তো এত লোকের আয়োজন চলছে, গরমের ভিতর রান্না করা তো প্রচুর কষ্টকর।
তো এই যে সালাড কাটা চলছে এদিকে। তো আমাদের খাবারের মেনুতে অনেক কিছুই ছিল, তোমরা পুরো ভিডিওটা দেখো, সব কিছুই দেখতে পাবে। আমরা ওখানটাতে দাঁড়িয়েছিলাম, আফসার মামা বলছিল চলো বোন ওদিকটাতে ঘুরে আসি, ওদিকে আছে বিচ। তো আমি জানতাম না সত্যি এখানে একটা বিচ আছে আর এত সুন্দর ঘোরার জায়গা।
ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এবং হারিয়ে ফেলেছি রাস্তা, তাই গুগল ম্যাপ ধরে ঠিক সেই সমস্ত জায়গা দিয়ে যাচ্ছিলাম। পাবলিকও যে দিক দিয়ে চলছে আমরাও সেই দিক দিয়েই হাঁটছি। তো বন্ধুরা, অনেক দোকান এবং অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে কিনতে পাওয়া যায়।
হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আফসার এবং তার মাকে, পিছনে দুজন নবদম্পতি, তারা এই বিচে এসেছে। খুব সুন্দর লাগছে, দারুণ অপরূপ দৃশ্য যা এর আগে কখনো এই ম্যাডাম দেখেনি, আমি দেখেছি যদিও।
আমার শালি এখন হাজার জিনিস রেখে, মিষ্টি সন্দেশ গোল্লা রেখে এত জোরে দৌড়াচ্ছে, ভাবছে হয়তো কোথায় বা যাচ্ছি। ও বাবা, দেখছি পেয়ারা কিনতে যাচ্ছে, পেয়ারা মাখা খাবে এত জিনিস রেখে। যাই হোক, এখানে অনেক অপরূপ দৃশ্য লক্ষ্য করছি। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে যারা হয়তো এই সমুদ্রের এই সুন্দর উপভোগ করছে দৃশ্যগুলি। আর ওই যে ঢেউ আসছে, অসাধারণ সুন্দর, যেখানে অনেকেই দৌড়াচ্ছে আর আমার মিসেস উল্টো পায়ে দৌড়াচ্ছিল। আমাদের এই ছোট্ট রাজকন্যাটি সব সময় পানি নিয়ে খেলা করে, কিন্তু ওখানে এত জল দেখে ভয়ে হয়ে যাচ্ছে ওর, তো বারবার পালিয়ে আসছে। আর ওর মামা ওকে চেষ্টা করছে জলে নামানোর।
আজকে পানি দেখে ভয় পাচ্ছ?
গাইজ, এই আমার ডটার, এ অনেকবার এটাকে পরিষ্কার করছে, আবার কাদা লাগাচ্ছে, আবার পরিষ্কার করছে, এরকম ভাবে কন্টিনিউ চালাচ্ছে। কি করবো আম্মু, এটাই কাদা লাগিয়ে ফেলেছে। অনেক সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করছি। আর এর হচ্ছে সব সময় উল্টো কাজ, এর উল্টো কাজ চালিয়ে যাচ্ছে। হাত দুটো ধুয়ে আসলো।
এখানে আফসারা খেলছিল, বারবার ওটাকে ধরছিল ওখানে। আর এদিক থেকে দিদি ফোন করছিল যে তাড়াতাড়ি আয়, খেয়ে নিবি, খাবার ঠান্ডা হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না, এরকমভাবে কিছু ডায়লগ ঝাড়ছিল আমাদের। তো এদিকে দিদিরা অনেক এসছে, অনেক বাচ্চাগুলোও এসছে, তারাও সব ঘুরছে, এনজয় করছে। আর এরপর আমরা ঘুরে গেলাম। তারপর এখানে আসার পর আমরা এই ঢুকলাম এখানে, আবার খাওয়া দাওয়া হবে। আর এখানে তিনটে রুম নিয়েছিল দাদা, এখানে সব রেস্ট করছিলাম আর নিচে খাওয়া দাওয়া চলছিল। তো এখানে সবাই ঘুরছে, আনন্দ করছে। তো এখানে আরও রুম ছিল, সেই রুমগুলোয় আমরা ঢোকার সাহস পাইনি, কারণ বলা যায় না ভেতরে কে আছে, ঢোকার সাথে সাথে মায়েরও পড়তে পারে, আর সেই কারণে আবার ঘুরে চলে আসলাম। আমরা যেখানে আমাদের রেন্ট করা ছিল সেই ঘরগুলাই চলে গেলাম।
তো পাশেই ছিল আফসার পাপা, জোর করে ধরে বসিয়ে দিলাম একটু ভয়েস দেওয়ার জন্য।
তো আফসারার পাপার ভয়েস দেওয়া কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবে, আর সবাই ভালো ভালো কমেন্ট করবে যেন আফসারার পাপা আমাকে হেল্প করে ভিডিওতে। তো এই যে এই ঘরটিতে সবাই বসে আছে আর রেস্ট নিচ্ছে।
সাইডে পড়ে যাবে না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আফসারা পড়ে যাওয়া, পড়ে যাওয়া, পড়ে যাওয়া, জানলা খোলা হবে না। ওই এই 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 তুমি খুলতে পারছো এটা? হ্যাঁ, আবার মেরে দিচ্ছ? মেরে দাও দেখি, মেরে দাও দেখি। ইয়ে কি বলছো বাবু? আফসারা তুমি কি বলছো আমাকে? আফসারা এখানে দাঁড়িয়ে জানালাটা খুলছে আর মারছে, এখানটায় দাঁড়িয়েও অনেক মজা করছে। তো ফাইনালি আমাদের সামনে চলে এসেছে খাবার। আর এই টাইমটাতে আফসারার প্রচুর ঘুম পেয়েছিল, ও ঘুমাতে চাইছিল। আমাকে বলছিল মা দুধু দাও আমি ঘুমাবো, আর অনেক কান্নাকাটি করছিল। আমি বলছিলাম সারা দিনটা এত আমার বাবু এনজয় করলো, আর এখন খাবার টাইমে যদি ঘুমিয়ে যায় আমারও খাবার খেতে ইচ্ছে করবে না। তাই ওকে অনেক বুঝিয়ে এই নিয়ে চলে এসেছি ওকে খাবার খাওয়াতে। ওখানে ওটা হচ্ছে আফসারার প্লেট, এটা আমার, এটা আফসারার পাপার। আর দেখো আফসারার পাপার মুখ দেখেই বুঝতে পেরে গেছো হয়তো অনেকেই যে খাবার কতটা টেস্টি হয়েছে। তো আমাদের খাবারে অনেক কিছুই ছিল, বিরিয়ানি, চিলি চিকেন, স্যালাড, দই, পায়েস, মিষ্টি। আর আফসারা বাবু খাচ্ছিল, খেতে খেতে একটা চিলি চিকেন মুখে দিয়েছে আর ওর প্রচুর ঝাল লেগে গিয়েছিল। তারপরে আমার খাবার রেখে আগে ওকে ভালো করে খাইয়ে দিয়েছিলাম মুখ হাত ধুয়ে। তারপরে আমার এই যে খেতে অনেক দেরি হয়ে গেছিল, সবারই শেষে আমি খাচ্ছিলাম। আফসার পাপা হাসছিল আর বলছিল লজ্জা ও ভয়ের কিছু নেই, তুমি আস্তে আস্তে খাও, আমরা সবাই তোমার জন্য দাঁড়িয়ে আছি। আর হাত মুখ ধুয়ে বাইরে এসে আফসার পাপা বলছিল এই যে ঠান্ডা নাও, আর আমাকে দুই হাতে দুটো গ্লাস ধরিয়ে দিয়ে ঠান্ডা দিচ্ছিল। আর আফসারা বলছিল আমাকে দাও, আমাকে দাও। আর ওর মামা আর মনার সাথে ও অনেক খেয়েছে, তাই আর বেশি দিইনি, এই যে আমি অল্প করে নিয়েছিলাম। আর এই জায়গাটার নাম বলছিল নাকি হিজুলি। আর তো আমরা খাবার দাবার খেয়ে দিয়ে বলছিলাম যে এবার চলে যাব। আর আমাদের ভাবি বলছিল যে তোমরা অনেক দূর থেকে এসেছো, আর এত দূর থেকে এসে এখানটাতে কাছে না দেখেই তোমরা চলে যাবে, তো একটুখানি ঘুরে আসো, দেখো ভালো লাগবে, এখনো অনেক বেলা আছে। তো এখানকার সম্পর্কে আমি সেরকমভাবে কিছুই জানিনি, আর দিদির সাথেও সেরকমভাবে কিছুই জিজ্ঞাসা করা হয়নি। তো এখানে একটা লোহার লাঠি ছিল, সেটা কয়েকজন কাঁধে নিয়ে ঘুরছিল, এই যে সেই লাঠিটা। তো সবাই ভিড় করে দেখছিল আর আমরাও দেখছিলাম, আর এদিক ওদিক থেকে একটু ভিডিও করছিলাম।
তো এদিকটা ভিডিও করে নিয়ে আমরা সামনের দিকে একটু এগিয়ে গিয়েছিলাম। তো আমরা দেখলাম যে এখানে অনেক মানুষের ভিড় আছে আর অনেক দূর দূর থেকে সব মানুষ এসেছে এখানটাতে ঘুরতে। আর চারিদিকটায় বেশ ফাঁকা খোলামেলা একটা জায়গা। আর এদিক দিয়েও যাওয়া হয় যে বিচের আর রাস্তা আছে এদিকটাতেও। আর এদিকে আমার আফসারা বাবু একবার জুতো খুলছে আর পরছে, আর ওর মনার সাথে বলছে চলো মনা, আমি আর তুমি দৌড়াই, কে আগে যেতে পারে। তো এরকমভাবে ওরা করছিল আর দুজনে দৌড়াচ্ছিল। আর এত গরম পড়েছিল সেদিনকে, আফসারার পাপা আর আফসারার মামা জামা কাপড় মনে হচ্ছে খুলে সব হাতে নিয়ে নেবে। তো আফসারার পাপা বলছিল আমার সেরকম কিছুই ভালো লাগছে না, সব খুলে রেখে দিয়েছিল। আর এদিকটাতে এই মাজারের সামনে একটা পুকুরও ছিল। আর এই যে এই রাস্তাটাতে যাওয়া হয় ওই বিচে। আর এখানে অনেক জিনিসই বিক্রি হচ্ছিল, তো আমরা এখানে সেরকমভাবে কিছুই কিনিনি। তো আমরা এত ঘোরাঘুরি করেছি যে আমাদের নিজেদেরই চলতে ফিরতে এত অসুবিধা হচ্ছিল, কি বলবো।
গাইজ ফাইনালি এই সেই মামাজি আমাদের, যার জন্য এত অনুষ্ঠান এত কিছু। তো প্রচণ্ড গরম, যার কারণে খুবই কষ্ট পাচ্ছিল, তাই বাইরে নিয়ে এসে একটু খেলছে। অবশেষে সমস্ত অনুষ্ঠান শেষ করে আমরা আবার ফের বাড়ির পথে রওনা দিয়েছি।
ঘুরতে বাঘ দেখতে, আবার বাঘ দেখতে যাবো, বাঘ। এইগুলাতে বাঘ থাকে, বাঘ।
তো আমার এই কলিজার সবসময় বিভিন্ন ধরনের প্রশ্ন আর উত্তর দিতে দিতে আমরা হয়রান। ওর সবসময় বিভিন্ন ধরনের প্রশ্ন, কোথায় যাচ্ছি, কি করছি, এরপরে কোথায় যাব, তো বিভিন্ন ধরনের প্রশ্ন করা যদিও বাচ্চাদের পক্ষে এটা খুব ভালো একটা লক্ষণ, অনেক ইনফরমেশন হয়তো ওরা জানতে পারবে। আসার পথে আমরা দেখেছিলাম যে এই যে জাহাজগুলো ছিল অনেক উঁচুতে ছিল আর এগুলো জলে পূর্ণ ছিল, কিন্তু ফেরার পথে দেখি জল অনেক নিচে চলে গেছে আর জাহাজগুলো তো দেখতেই পাচ্ছ যে উপরে দাঁড়িয়ে আছে। তো গাইজ এ পাড়ে আসার পরে গান বাজছিল একটু, আর গান বাজার সাথে সাথে আমাদের মামুনির শুরু ডান্স, ওর খালি ডান্স, গান শোনা মানেই ওর ডান্স। আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, কিন্তু ওর কোনো ক্লান্তি নেই, ও সব সময় ডান্স করে যাচ্ছে। আর এদিকে দিদি গাড়ি বলে দিয়েছে অলরেডি, তো গাড়ি আসবে, যেখানে গাড়িতে চড়ে আমরা দিদির বাড়ির দিকে রওনা দেব। তো আমরা এবার বাড়ি চলে যাব, গাড়ি চলে এসছে, তো আমরা বাড়ির পথে এখন রওনা দিয়েছি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও বিন্দাস ভালো ভালো ভিডিও এর পরবর্তী কি কি আসছে সেগুলো আসতে থাকবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই।